আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম আরেকটা স্ক্রিন নিয়ে। একটু সকালের দিকে দুপুর 12টার দিকে চট্টলা এক্সপ্রেস, চাকা এক্সপ্রেস দিয়েছিলাম, সন্ধ্যার পরে রূপসী বাংলা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একজনের রিকোয়েস্টে, কারণ উনি কমেন্টে বারবার বলছেন ভাই রূপসী বাংলা দেন, রূপসী বাংলা দেন। আরেকজন চাইছিল, এই জন্য লিঙ্কটা ইউটিউবে দিয়ে দিলাম। আর চট্টলা এক্সপ্রেস যদি কারোর লাগে অবশ্যই লিঙ্ক থেকে নামিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন এই পেইন্টটা অবশ্য ইউনিকে অ্যাপ্লাই করা হয়েছিল, ইউনিক থেকে হয়তোবা তারা বাসটা সেল দিয়ে দিয়েছিল, পরে রূপসী বাংলা হয়তোবা রিপেইন্ট করছে। দেখতে পাচ্ছেন সামনে রূপসী বাংলা একদম ইউনিক সেম যেরকম ডিজাইন, রূপসী বাংলার ডিজাইনটাও সেম, মানে ফ্রন্টের দিকে। ঢাকা বিরিয়ানি বাজার এলিফ্যান্ট রোডে চলে। এরপর কোন দিক যায় তা জানা নেই। দেখতে পাচ্ছেন রোডের ভিতরে অনেক জ্যাম, তারপর আমি পাশ কাটিয়ে বাউলে দিয়ে ডিপার দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, বাউলে দিচ্ছে, ডিপার দিচ্ছে, সবাই সাইড দিয়ে দিচ্ছে। এই যে সামনে দেখেন আমি ডিপার দিলাম, সাইড দিয়ে দিল। আপডেট একটা জিনিস ভালো লাগে, এই যে রোডঘাটগুলো দেখছেন একবার ফুল রিয়েল ফিনিশিংয়ের মতো রোডঘাট, এবং ধুলা ওড়ে, পিছন থাকলে ধুলা ওড়ে, গাড়িগুলো ধুলা হয়, ভেঙে যায়, ড্যামেজ হয়। উপরে দেখেন আমার প্রায় 92% হেলথ আছে। আবারও একটু জ্যামের ভিতরে পড়ছি, স্লোতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। স্ক্রিন অনেকগুলো বানানো মানে আনকমপ্লিট হয়ে আছে, অর্ধেক অর্ধেক আনকমপ্লিট হয়ে আছে, সেগুলোর কাজও শেষ করে ফেলবো। নেক্সট ম্যাপে চলে আসলাম, দেখতে পাচ্ছেন সুন্দর গাছগাছালি। আর স্ক্রিনগুলো ফিনিশিং বলতে কি অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছিলাম, একবারে নিজের মনের মতো করে। শুধু আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনাদের তো সাপোর্ট পাইনি। ওই একটা ভিডিও ছাড়লে একজন কমেন্ট করে, এই 10 জন কমেন্ট করে, একজন সাবস্ক্রাইব করে, ভিউজ মোটামুটি। মাঝে একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য ভিডিও আপলোড দেওয়া হয়নি। এরপরে আবার 3 দিন পর পরে ভিডিও আপলোড দেবো এবং ঢাকাও যাব সামনে মাসে 7 তারিখ থেকে 8 তারিখ এরকম ঢাকা যাবো, একটু ব্যস্ত থাকবো। তারপরে ওই স্ক্রিনগুলো ফিনিশিং দিয়ে আপলোড দিয়ে তারপরে যাব। দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি এক জায়গায়, কোনো এক জায়গায় অচেনা জায়গা, যেখানে গাড়িটা আমি পার্কিং করব। আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। পুরাতনগুলো তো ভিউজ মানে ভিডিও দেখেন না, তারপরেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও দেখবেন। আর নতুন স্ক্রিন আসলে অবশ্যই আগে আগে পাবেন AP MOTORS থেকে। ধন্যবাদ সকলকে, আবারও দেখাবেন নতুন স্ক্রিন নিয়ে।